আমি আজকে তোমাদের মৌল জিনিসটা কি, মোলার আয়তন জিনিসটা কি, তারপর তোমরা মৌল সংখ্যা কিভাবে বের করবা, আর অণু আর পরমাণু চিনার উপায়টা আমি বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, তাহলে শুরু করি। দেখো, তাহলে আসো মৌল জিনিসটা কি। মৌল হচ্ছে কি পদার্থ পরিমাপের একটা একক। পদার্থ পরিমাপের একক মানে বুঝো তো, আমরা ভরের পরিমাপ করি না, তার এককটা কি ধরি? কেজি। সিমিলারলি কি মিটার বা দৈর্ঘ্যের পরিমাপের এককটা কি মিটার ধরি না? সিমিলারলি পদার্থ পরিমাপের একটা একক হলো মৌল। ওকে, তাহলে পদার্থ বলতে কি, কেমিস্ট্রির ভাষায় পদার্থ বলতে আইদার ওই জিনিসটা একটা পরমাণু হবে বা অণু হবে, আয়নও হইতে পারে, আয়নটা পরে আমরা শিখব। তাহলে পদার্থ বলতে তোমার কেমিস্ট্রির ভাষায় পরমাণু হইতে পারে বা অণু হইতে পারে। তাহলে পরমাণু কোনগুলো বলো তো? সিম্পল, আমি এখানে জাস্ট চিনাচ্ছি, পার্থক্য বোঝাচ্ছি না। পরমাণু কি? যেটা একটা একটা করে থাকবে, তুমি একটা একটা করে যেটা দেখবে ওইটা হলো পরমাণু। যেমন কি হইতে পারে, কার্বন একটা পরমাণু, কার্বন দেখবে একটা করেই থাকে। ওকে, তারপরে কি ম্যাগনেসিয়াম একটা পরমাণু, একটা করে থাকে। তারপরে কি অক্সিজেন একটা পরমাণু, শুধু যদি একটা হিসাবে থাকে অক্সিজেন। তারপরে কি সোডিয়াম একটা পরমাণু। এগুলো হলো কি পরমাণু। এরা যখন একটা একটা করে থাকবে তখন এদেরকে আমরা বলবো পরমাণু। ওকে, আবার এই অক্সিজেন দেখো যখন দুইটা করে থাকবে তখন কিন্তু এটাকে আর পরমাণু বলবো না, বলবো কি অণু। অর্থাৎ একই মৌলের একাধিক পরমাণু যেটা তৈরি করবে সেটাকে বলবো অণু। আবার ভিন্ন ভিন্ন মৌলেরও হইতে পারে, সিও টু হইতে পারে, এইচ টু এসও ফোরও হইতে পারে, এগুলো হলো কি অণু। আশা করি বুঝছো। তাহলে পরমাণুর ক্ষেত্রে এই যে এই জিনিসগুলোর ভরকে আমরা কিন্তু পারমাণবিক ভর বলি। পরমাণু যেমন কার্বনের ভরকে আমরা বলি কি তার পারমাণবিক ভর। অক্সিজেনের যখন অণু হবে অণুর ভরটাকে বলবো তাদের আণবিক ভর। এই যে যৌগগুলো, এগুলো কিন্তু এক একটা যৌগ, এই যৌগের ভরকে বলবো আণবিক ভর, আর এক একটা মৌল কিন্তু মৌলের ভরকে আমরা বলবো বা পরমাণুর ভরকে পারমাণবিক ভর। এটার ভরকে বলবো আমরা পারমাণবিক ভর, এটার ভরকে আমরা বলবো আণবিক ভর। ওকে, আচ্ছা এখন আসো দুইটা যৌগ দিয়ে তোমাদের বুঝাই, তাইলে বুঝবা। কার্বনের পারমাণবিক ভর কত বলো তো ভাই? কার্বনের আমরা শর্টকাটে লিখলাম পারমাণবিক ভর, আমরা মোটামুটি সবাই জানি বারো। সিমিলারলি তুমি আরেকটা যৌগের কথা চিন্তা করো তো, কার্বন ডাই অক্সাইডের আণবিক ভর কত বলো তো? আমি শর্টকাটে লিখলাম আর ডট বি মানে আণবিক ভর চুয়াল্লিশ, মোটামুটি আমরা সবাই জানি। কেমনে বের করতে হয় সেটা আমরা পরে দেখব। তাহলে দেখো কার্বনের পারমাণবিক ভর হলো বারো, কার্বন কিন্তু পরমাণু হিসাবে আছে সি, একটাই সি না, তার পারমাণবিক ভর বারো। আর অণুর ক্ষেত্রে তার আণবিক ভর হয়, আণবিক ভর হলো চুয়াল্লিশ। এখন এই যে বারো আছে না কার্বনের ক্ষেত্রে, এটাকে তুমি যদি গ্রামে কনভার্ট করে দাও, পারমাণবিক ভরকে গ্রামে মানে কি জাস্ট গ্রাম করে দাও, বারোকে বারো গ্রাম করে দাও, আর চুয়াল্লিশকে কি করে দাও, চুয়াল্লিশ গ্রাম করে দাও, তাইলেই এই কার্বনের তুমি পেয়ে যাবা এক মোল, কার্বন ডাই অক্সাইডের এক মোল। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব এক মোল কার্বন মানেই কত? বারো গ্রাম কার্বন। এক মোল সিও টু সমান লিখতে পারি চুয়াল্লিশ গ্রাম সিও টু। বুঝছো? একটু কঠিন হয়ে যাচ্ছে তাই তো? জিনিস কিচ্ছু না, মৌলের পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করে দিলে যা পাবা ওটুক পরিমাণকেই বলবো ওই জিনিসের এক মোল। আর যৌগের ক্ষেত্রে আণবিক ভরকে গ্রামে প্রকাশ করে দিলে যতটুক পাবো ওটুককে বলবো আমরা এক মোল। যেহেতু এটা একটা একক, তাহলে কতটুক এক ধরবো সেটা তো আমাকে বলে দিতে হবে না। তাহলে মনে রাখবা মৌলের ক্ষেত্রে বা পরমাণুর ক্ষেত্রে তার পারমাণবিক ভরকে গ্রামে প্রকাশ করে দিলে ওইটার এক মোল পেয়ে যাব, আর যৌগের ক্ষেত্রে তার আণবিক ভরকেই গ্রামে প্রকাশ করে দিলে তার এক মোল পেয়ে যাব। যেমন আমরা যদি বলি যে এখন খুব সোজা না, এক মোল সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক ভর কিন্তু তেইশ, তাহলে এক মোল সোডিয়াম মানেই তেইশ গ্রাম সোডিয়াম। আবার আরো বলতে পারি না, দেখো তো এক মোল পানি, পানির আণবিক ভর কিন্তু আঠারো, তাহলে আমরা লিখতে পারি আঠারো গ্রাম পানি। দেখো মুহূর্তে মানে এক মোল আমরা স্ট্যান্ডার্ড করে দিছি যে পরমাণুর ক্ষেত্রে তার পারমাণবিক ভর, অণুর ক্ষেত্রে তার আণবিক ভর। আর আরেকটা ডাটা আছে, মৌলের হিসাব বা একক হিসাব করা আরেকটা ডাটা আছে, সেটা কি আমি এখানে লিখে দিচ্ছি। আচ্ছা, এক মোল সংখ্যক পদার্থে six point zero two three into ten to the power twenty three অণু বা পরমাণু থাকবে। মানে এক মোল অণুতে এতটি অণু থাকবে। অণু হইলে অণু, সিম্পল। অণু বা যৌগের চিন্তা করলে মনে রাখবা আণবিক ভর আর অণুর সংখ্যা, আর পরমাণুর চিন্তা করলে মনে রাখবা পারমাণবিক ভর আর পরমাণুর সংখ্যা। ডিফারেন্সটা এখানে আর কিচ্ছু না। মানে এক মোল অণুতে এতটি অণু থাকবে, six point zero two three into ten to the power twenty three অণু, আর এক মোল পরমাণুতে এতটি পরমাণু থাকবে। তাহলে এখানে বলতে পারি এক মোল কার্বনে কয়টা পরমাণু থাকবে? Six point zero two three into ten to the power twenty three পরমাণু, আর এক মোল কার্বন ডাইঅক্সাইডে এতটি অণু থাকবে। তাহলে সংজ্ঞাটা এখানে, সংজ্ঞাটা আমরা পড়ে দিই আগে। দেখো এক মোল ম্যাগনেসিয়াম মানে আমরা কত লিখতে পারি? চব্বিশ গ্রাম ম্যাগনেসিয়াম, কারণ ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর চব্বিশ। এক মোল ম্যাগনেসিয়াম পরমাণুর সংখ্যা দিয়ে যদি হিসাব করি তাহলে লিখতে পারি না six point zero two three into ten to the power twenty three magnesium পরমাণু। তাহলে দুইটা ভাবে হিসাব করি, এক মোল ম্যাগনেসিয়াম মানেই দেখো তার পারমাণবিক ভর, এক মোল ম্যাগনেসিয়াম মানেই এক মোল যে কোনো জিনিসে এতটি পরমাণু থাকবে, পরমাণুর ক্ষেত্রে বা মোলের ক্ষেত্রে, বুঝছো? এখন অবশ্য একটা যৌগের ক্ষেত্রে দেখাই, এক মোল ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইডের আণবিক ভর আমরা পরে দেখবো, এটা হলো চল্লিশ গ্রাম। তাহলে এক মোল ম্যাগনেসিয়াম মানে চল্লিশ গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড, ডান। আর এক মোল ম্যাগনেসিয়াম যেহেতু এটা অণু, এখানে পরমাণু না অণু থাকবে, কয়টা অণু থাকবে? Six point zero two three into ten to the power twenty three কি থাকবে? ম্যাগনেসিয়াম অক্সাইড অণু থাকবে। আশা করি বুঝতে পারছো। তাহলে সিম্পল স্ট্যান্ডার্ড ডাটা হচ্ছে এক মোল মানে হচ্ছে পরমাণুর ক্ষেত্রে তার পারমাণবিক ভরের সমান, ধরে নিই একে, হ্যাঁ। আর হচ্ছে যে তার মধ্যে এতটি অণু পরমাণু থাকবে six point zero two three into ten to the power twenty three. আর অণুর ক্ষেত্রে হলো তার আণবিক ভরটাই হচ্ছে এক মোল, আর তার মধ্যে six point zero two three into ten to the power twenty three অণু থাকবে। তাহলে এখন আসো মৌলের সংজ্ঞাটা আমরা এমনি দিতে পারি, পদার্থের যে পরিমাণে six point zero two three into ten to the power twenty three অণু বা পরমাণু থাকবে তাকে এক মোল বলে। মানে যতটুক অংশে তুমি পদার্থের যতটুকু নিলে six point zero two three into ten to the power twenty three অণুর ক্ষেত্রে অণু পাবা, পরমাণুর ক্ষেত্রে পরমাণু পাবা, ওটুক পরিমাণকে বলবো আমরা এক মোল। ওকে, আর তার পারমাণবিক ভর বা আণবিক ভরের সমান পরিমাণ পদার্থকে আমরা বলতে পারি এক মোল। দুইভাবে বলতে পারি, মানে তুমি ধরো একটুক পদার্থ নিছো, যদি তার মধ্যে এতটি অণু বা পরমাণু থাকে তাহলে ওটুককে বলবো তার এক মোল, আর তার পারমাণবিক ভর বা আণবিক ভরের সমান মাপ নিয়ে যদি একটা জিনিস নাও ওইটা হবে তার এক মোল। ওকে, এখন দেখো তোমরা মোলার আয়তন জিনিসটা কি। মোলার আয়তন হচ্ছে এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলে। তাহলে মোলার আয়তন জিনিসটা শুধুমাত্র আসবে গ্যাসীয় অবস্থার বস্তুর ক্ষেত্রে, তাই তো? পদার্থ যখন গ্যাসীয় অবস্থায় বা বায়বীয় অবস্থায় থাকবে তখনই মোলার আয়তন এক্সিস্ট করবে, নাইলে না। কঠিন বা তরলের ক্ষেত্রে আমরা মোলার আয়তন কনসিডার করব না। তাহলে এখানে সংজ্ঞাই বলে দিছে, দেখো এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলবো। তাহলে গ্যাসীয় বস্তুর ক্ষেত্রে আমরা মোলার আয়তনটা নিব, নাইলে নিব না। যেমন আমরা বলতে পারি কার্বনের ক্ষেত্রে মোলার আয়তন আমরা কনসিডার করব না, কার্বন নর্মালি কঠিন অবস্থায় থাকে, ম্যাগনেসিয়াম। বাট সিও টু কিন্তু গ্যাস, এটার মোলার আয়তন থাকতে পারে সিও টু। হাইড্রোজেন গ্যাস, এটার মোলার আয়তন থাকতে পারে, রাইট? এটা বলছি। তাহলে এক মোল গ্যাসীয় যে কোনো পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই গ্যাসের মোলার আয়তন বলে। এখন এখানে বলছে প্রমাণ অবস্থায়, এটা কি আমি বলতেছি তোমাদের, এক মোল গ্যাসের আয়তন সব সময় বাইশ দশমিক চার লিটার। প্রমাণ অবস্থায় এক মোল যে কোনো গ্যাসের আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। এই প্রমাণ অবস্থা বা এটাকে অনেকে আদর্শ অবস্থা বলে, এটা হচ্ছে আমরা প্রমাণ অবস্থা মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং কত ওয়ান অ্যাটমসফিয়ার চাপ। তাইলে যখন তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস হয়, তাপমাত্রাটা যদি তুমি জিরো ডিগ্রি সেলসিয়াসে রাখো এবং চাপটাকে যদি ওয়ান অ্যাটমসফিয়ারে রাখো, তাহলে ওই অবস্থাটাকেই বলবো প্রমাণ অবস্থা। অনেকে এটাকে বলা হয় প্রমাণ তাপমাত্রা ও চাপে বা প্রমাণ অবস্থায় বা আদর্শ অবস্থায়। তাহলে প্রমাণ তাপমাত্রা ও চাপ মানে কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং ওয়ান অ্যাটমসফিয়ার, এই জিনিসটাকেই আমরা বলবো প্রমাণ অবস্থা। আচ্ছা, তাহলে এখন আসো কার্বনের ক্ষেত্রে। এখন যদি আমি তোমাদের বলি ভাই এক মোল কার্বন মানে কি, আগে থেকেই বলতে পারি বারো গ্রাম কার্বন, রাইট? এটা নিয়ে তো কনফিউশন নেই আর করো। এক মোল কার্বন মানে কয়টা কার্বন পরমাণু থাকবে এক মোল কার্বনে? আমি আগেই বলছি six point zero two three into ten to the power twenty three কি কার্বন পরমাণু। এক মোল কার্বন মানেই বারো গ্রাম কার্বন, এক মোল কার্বন মানেই six point zero two three into ten to the power twenty three carbon পরমাণু থাকবে। এখানে কিন্তু গ্যাসিয়াস আয়তনটা আসবে না। আমরা জানি কি এক মোল যে কোনো জিনিসের আয়তন কত, বাইশ দশমিক চার লিটার প্রমাণ অবস্থায়, বাট এটার ক্ষেত্রে আসবে না, এটা তো গ্যাসিয়াস না। এখন অবশ্য সিও টুতে ক্ষেত্রে দেখো এক মোল সিও টু তিনটা লিখছি, এক মোল সিও টু সিও টুর তো আণবিক ভর চুয়াল্লিশ, তাহলে লিখতে পারি চুয়াল্লিশ গ্রাম সিও টু, রাইট? আচ্ছা, এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে কি, যেহেতু অণু, এটা পরমাণু ছিল, এটা থাকবে অণু, six point zero two three into ten to the power twenty three কি কার্বন ডাইঅক্সাইড অণু। অণু হইলে অণু, পরমাণু হইলে পরমাণু। এক মোল সিও টু এর আয়তন আমরা কত লিখতে পারি, বাইশ দশমিক চার, বা এক মোল সিও টু মানেই বাইশ দশমিক চার litre. Done. Similarly sodium chloride, sodium chloride এক মোল সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর দেখবা তোমরা হিসাব করে পাবা fifty eight point five gram sodium chloride. আর এক মোল সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কয়টা অণু থাকবে সোডিয়াম ক্লোরাইডের, এতটি সোডিয়াম ক্লোরাইডের অণু থাকবে। দেখো এই আয়তনটা এটার মধ্যেও নাই, কারণ এটা গ্যাসিয়াস জিনিস না, শুধুমাত্র গ্যাসের ক্ষেত্রে এক মোলের আয়তন বাইশ দশমিক চার লিটার। আশা করি তোমরা এই কনসেপ্টটা এখন মোটামুটি পারবা। তাহলে মোলার আয়তন কি, এক মোল গ্যাসীয় পদার্থ যে আয়তন দখল করে তাকে বলবো মোলার আয়তন। প্রমাণ অবস্থায় এই আয়তনটা সব বস্তুর ক্ষেত্রে বাইশ দশমিক চার লিটার। তাহলে আর যে কোনো জিনিসের এক মোল মানে পরমাণু হইলে তার পারমাণবিক ভরকে গ্রামে কনভার্ট করে দিবে, অর্থাৎ এক মোল কার্বন মানে বারো গ্রাম কার্বন, আর এক মোল কার্বন মানে এই এতটা পরমাণু থাকবেই ওই এক মোলের মধ্যে। এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে চল্লিশ গ্রাম, এক মোল কার্বন ডাইঅক্সাইড মানে দেখো তো এতটি অণু, কিন্তু এক্ষেত্রে পরমাণু ছিল, এক্ষেত্রে অণু। আর একটা একমাত্র গ্যাস থাকে প্রমাণ অবস্থায় এক মোল সিও টু এর আয়তন হবে বাইশ দশমিক চার লিটার। ওকে, আশা করি পারবো। চলো কিছু অঙ্ক করি, তাহলে তোমাদের জন্য জিনিসটা একদম ক্লিয়ার হয়ে যাবে। মোল সংখ্যা নির্ণয়ের সূত্রটা, মোল সংখ্যা নির্ণয়ের সূত্র কি, এই সূত্রটা তোমরা একটু মুখস্থ করে নিবা। ওকে, এখানে যে সূত্রটা এন ইকুয়াল টু কত, ডাব্লিউ বাই এম সমান B by twenty two point four সমান N by six point zero two three into ten to the power twenty three. এটা হলো মোল সংখ্যা নির্ণয়ের সূত্র। এখানে এই যে এনটা হচ্ছে মানেই মোল সংখ্যা, এন কি, এনটা হচ্ছেই দেখো মোল সংখ্যা, এর একক হলো মোল, মোল সংখ্যার একক হলো মোল। এই ডাব্লিউটা হচ্ছে তোমার পদার্থের ভর, তুমি যতটুকু পদার্থের মোল সংখ্যা বের করতে চাচ্ছ, ধরো বিশ গ্রাম সালফিউরিক অ্যাসিডের মোল সংখ্যা যদি বের করতে চাও তাহলে ডাব্লিউ এর মান হবে বিশ, তাহলে এই পদার্থের ভরের একক হবে গ্রামে। আর এই বড় হাতের এমটা হচ্ছে যে পদার্থের মোল সংখ্যা বের করবা তার আণবিক ভর, বড় হাতের এম মানে ওই পদার্থের আণবিক ভর, এটা কি এককটা হবে গ্রামে। আর এই বিটা হচ্ছে পদার্থের গ্যাসীয় অবস্থায় আয়তন, যতটুকু আয়তনের মোল সংখ্যা বের করবা, এটার এককটা অবশ্যই কিসে রাখতে হবে মনে রাখবা, এই যে এই বি এর এককটা অবশ্যই তোমার লিটারে রাখতে হবে।
কেন লিটারে? কারণ নিচেরটা এই যে বাইশ দশমিক চারটা লিটারে আছে, তাই এটাকেও তোমার লিটারে রাখতে হবে। আর এনটা হচ্ছে অণু বা পরমাণুর সংখ্যা, পরমাণু হইলে পরমাণুর সংখ্যা, অণু হইলে অণুর সংখ্যা। একটু বুঝতে পারছো? তাহলে সূত্রটা হলো N equal to W by M সমান V by twenty two point four সমান বড় হাতের N by six point zero two three into ten to the power twenty three. এখানে এনটা মানেই হচ্ছে মোল সংখ্যা, এটার একক মোল। এখানে ডাব্লিউটা হচ্ছে পদার্থের ভর একক গ্রাম, এমটা হচ্ছে আণবিক ভর, এটার একক গ্রাম, আর বিটা হচ্ছে গ্যাসীয় অবস্থায় পদার্থের আয়তন, এটার একক হচ্ছে লিটার, এনটা হচ্ছে অণু বা পরমাণুর সংখ্যা। এখন দেখো এই অঙ্কটা বল করি তো, এগারো গ্রাম কার্বন ডাই অক্সাইডে কত মোল হয়? তাহলে আমাকে বের করতে হবে এন এর মান, কত মোল হয়, মানে মোল সংখ্যা বের করতে হবে। আর দেয়া আছে কিন্তু কার্বন ডাইঅক্সাইড কতটুক পরিমাণটা দেয়া আছে ওই পদার্থের ভর। দেখো তো ডাব্লিউ এর মান দেয়া আছে না এগারো গ্রাম, এগারো গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কত মোল? ডাব্লিউ তো পদার্থের ভর না, কার্বন ডাইঅক্সাইড পদার্থের ভর দেয়া আছে মানে ডাব্লিউ। আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কিন্তু আমরা সহজেই বের করে ফেলতে পারি। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কেমনে বের করি বলো তো? যে কোনো পদার্থের অণুতে সবগুলো পরমাণুর পারমাণবিক সংখ্যা যোগ করে দাও। কেমনে দেখো তো, কার্বনের পারমাণবিক ভর কত? বারো, প্লাস একটা অক্সিজেনের যদি ষোলো হয়, আছে কয়টা? দুইটা। তাহলে এটা দেখবে হিসাব করে কত পাবা? চুয়াল্লিশ গ্রাম। তোমাকে এন বের করতে হবে। তাহলে কি এই চারটা ডাটা নিতে হবে? আমার বের করার সময় যে কোনো দুইটা নেব, সবসময় যে দুইটা আমার লাগবে। আমার বের করতে হবে এন, আর এই ডাটাটা দেয়া আছে, তাহলে আমি এই অংশটা শুধু নিব, মানে যে কোনো দুইটা পার্ট নেব। এখানে তো চারটা ভাগ না, একটা দুইটা তিনটা চারটা। দেখবা যে দুইটা ভাগের মান দেয়া আছে আমরা ওই দুটাটাই নিব। তা আমরা জানি কি লিখতে পারি, এন ইকুয়াল টু কত লিখতে পারি? ডাব্লিউ বাই এম, রাইট? তাহলে দেখবা এখানে ডাব্লিউ এর মান কত? এগারো, এন এর মান চুয়াল্লিশ। হিসাব করে দেখবা আসবে পয়েন্ট টু ফাইভ মোল। এই যে দেখো মুহূর্তের মধ্যে আনসার শেষ। এখন আসো পরের প্রশ্নটা দেখো তো, এখানে কি বলছে, এগারো গ্রাম কার্বন ডাইঅক্সাইডে কতটি সিও টু অণু থাকবে? এখানে বের করতে বলছে অণুর সংখ্যা, মানে এই যে দেখো বড় হাতের এন, আমাকে এন এর মানটা বের করতে হবে। আর দেয়া আছে কিন্তু কি ডাব্লিউ এগারো গ্রাম, একটু আগেই তো দেখলা ডাব্লিউ, সিও টুর ভর মানে ডাব্লিউ, আর সিও টুর আণবিক ভর আমরা একটু আগেই বের করছি কত? চুয়াল্লিশ গ্রাম। এখন দেখো তো তুমি চিন্তা করে ডাটা দেয়া আছে কোনটার, এইটার, আর বের করতে হবে এইটা, তাহলে এইটা আর এইটা নিব। বলবা যে আমরা জানি ডাব্লিউ বাই এম সমান N by six point zero two three into ten to the power twenty three. যে দুইটা লাগবে, এখন তার মোল সংখ্যা আমি বের করতেছি না, আবার দেওয়া নয়, দেয়া আছে এইটার মান, এম এর মান দেয়া থাকবে। সবসময় মনে রাখবা যে এই যে নিচের তিনটার মান তুমি জানো, এটা তো ডিরেক্ট দেয়া আছে, আর এটা হলো ওই পদার্থের আণবিক ভর, আণবিক ভর তুমি বের করতে পারবা। তাহলে দেখবা যে যেটার মান দেয়া আছে ওই দুইটা নিবা, এটার মান দেয়া আছে এটা বের করতে হবে, তাহলে এই দুইটা পারবা। আচ্ছা তাহলে আমার মানটা বসাই দিই, এটা কত? এগারো বাই কত?
চুয়াল্লিশ। আচ্ছা, আমার বের করতে হবে কিন্তু এন এর মান, এন বাই কত হবে six point zero two three into ten to the power twenty three. এখন দেখো তোমরা ক্রস গুণন করে দেই তো, এইটা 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 এইটা, তাই না? আমরা ক্রস গুণন করে দিচ্ছি, এগারো ইন্টু সরি চুয়াল্লিশ ইন্টু এন বা চুয়াল্লিশ এন সমান এগারো into six point zero two three into ten to the power twenty three. তাহলে শুধু এন সমান কত, মাত্র এন এর মানটাই, সিও টুর সংখ্যা বের করতে হবে না, কতটি অণু থাকে। এই চুয়াল্লিশটা ওই সাইডে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমি একটু জায়গার স্বল্পতার কারণে এখানে করে দিচ্ছি, হ্যাঁ। অতএব এন সমান কত হবে এগারো ইন্টু এই যে এই ফুল পার্টকে চুয়াল্লিশ দ্বারা আমরা কি করে দিচ্ছি, ভাগ করে দিচ্ছি। চুয়াল্লিশ দ্বারা যদি ভাগ করি তাহলে তোমরা পাবা one point five one into ten to the power twenty three T. Answer চলে আসলো মুহূর্তের মধ্যে। এখন আসো পরের প্রশ্নটা যাই। এটা দেখো তো কি বলছে, প্রমাণ অবস্থায় এগারো গ্রাম সিও টু গ্যাসের আয়তন কত। তাহলে এখানে আমার আয়তনটা বের করতে হবে ভি, তাই না, what, R W এর মানটা দেয়া আছে, আর সিও টুর আণবিক ভর আমরা জানি চুয়াল্লিশ গ্রাম। তাহলে কোন দুইটা নিব এখন, যেহেতু এটা দেয়া আছে আর আয়তনটা বের করতে হবে, তাহলে এখন কিন্তু ওই দুইটা নিব, ডাব্লিউ বাই এন সমান V by twenty two point four, W by M সমান V by twenty two point four. তাহলে আমার বের করতে হবে ভি, তাহলে মানটা বসায় দিই এগারো বাই কত চুয়াল্লিশ সমান ভি বাই কত টোয়েন্টি টু পয়েন্ট ফোর, বা আমরা লিখতে পারি চুয়াল্লিশ ভি, ক্রস গুণন করে দিচ্ছি, সমান এগারো into twenty two point four. বা দেখো তো এই বি হইলে এইটা কি চুয়াল্লিশ দ্বারা ভাগ হয়ে যাবে না, ভি সমান কত হবে এগারো into twenty two point four by চুয়াল্লিশ। হিসাব করে দেখবা এটার মান পাবা ফাইভ পয়েন্ট সিক্স লিটার। এই বি এর এককটাও লিটারে আসবে, আমি বারবার বলছি বি এর এককটা কিসে থাকবে, লিটারে থাকবে। এখন তোমরা এই অঙ্কটা দেখো তো কি বলছে, point three mole H N O three এর ভর কত, পয়েন্ট থ্রি মোল। এখানে দেখো তো এন এর মান দেয়া আছে না পয়েন্ট থ্রি মোল, ওকে। আর আমাকে বলছে এইচ এন ও থ্রি এর ভর মানে ডাব্লিউ সমান what, R H N O three এর আণবিক ভরটা আমরা বের করে নিতে পারি না। দেখো তো অণুতে পরমাণুগুলার যোগফল, হাইড্রোজেনের পারমাণবিক ভর কত এক প্লাস নাইট্রোজেনের কত চোদ্দ প্লাস অক্সিজেন একটার ষোলো আছে কয়টা তিনটা, হিসাব করে দেখবা পাবা তেষট্টি গ্রাম। ওকে, হাইড্রোজেনের এক প্লাস নাইট্রোজেনের চোদ্দো প্লাস অক্সিজেনের ষোলো ইন্টু তিন, তাহলে টোটাল কত হবে তেষট্টি গ্রাম। তাহলে দেখো তো এই দুটা নিব না, যেহেতু এন দেয়া আছে ডাব্লিউ বের করবো, তাহলে বলবা যে এন সমান কত জানি আমরা ডাব্লিউ বাই এম, তাহলে শুধু ডাব্লিউ সমান এন ইন্টু কত হয়ে যাবে এম।
এন এম বা পয়েন্ট থ্রি ইন্টু এম এর মান কত পাইছি? Sixty three. এখন তোমরা হিসাব করে এখানে হিসাব করে দেখবা, আমি এখানে একটু লিখতেছি, তোমরা মান পাবা এইটিন পয়েন্ট নাইন গ্রাম। ওকে, তাহলে দেখো তো মোল সংখ্যা বের করা খুব একটা কঠিন না, তোমরা চাইলেই এই সূত্রটা খালি দেখবা কোনটা বের করতে হবে আর কোনটা দেয়া আছে, ওই দুইটা অনুপাত নিয়ে ক্যালকুলেশন করে দিলেই আনসারটা পেয়ে যাবে। Okay, thanks for watching.